তখন সাহাবীগণ যখন জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি হাসলেন কেন? তখন আল্লাহ রাসূল বললেন যে ওই ব্যক্তি যখন জান্নাতের মধ্যে যেতে চাইলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ওই ব্যক্তিকে বললেন যে তুমি কি এরপরও আরো চাইবা? এক দুনিয়া দিলে, এক বেহেশত দিলেও তো তুমি ক্ষান্ত হবা না। তখন ওই ব্যক্তিটা বলছিল যে হে আল্লাহ, আপনি কি আমার সঙ্গে উপহাস করছেন? এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেসে দিয়েছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিয়েছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হেসে দিলেন, ওই বান্দা বলল, হে আল্লাহ, আপনি কি উপহাস করছেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, না আমার বান্দা, আমি উপহাস করছি না, আমি তোমাকে দেখাচ্ছি আমার মহত্ব কত বড়, আমার দান কত বড়, আমার ইচ্ছার প্রতিফলন কত বড়।